এই তো তোমারই শর্ত, এই তো আমার বাধ্যতা। শিক্ষক শিষ্যের দূরত্বে মিশেছে অগাধ ব্যথা। রাতের নীরবতা জানে কতটা কাছাকাছি ছিলাম, আজ শুধু দেয়ালের গল্প, একা ঘুমের। তবুও তুমি জানো, তবুও আমি বুঝি, একটি নিঃশ্বাসেই মিলবে সব দূরত্ব। যতই লুকাই মুখ, যতই ভাঙো বুক, আমার তো ঠিকানা শুধু তোমারই দু চোখ। দূরত্বের নীলিমা জ্বালো না আর আগুন, একটু ছুঁয়ে দেখো এই তৃষ্ণা কি ভুল। সেমিস্টারের পাতায় লিখে দাও শেষ লাইন, আমি তো তোমারই, ফিরে এসো আবার। স্বপ্নেও ছোঁয়া না এতটা কি কঠিন কথা, যেখানে প্রতিটি রাত ছিল তোমারই গল্প। কলেজের চার দেয়ালে লুকোনো সেই প্রেম আজ চোখের জলে ভাসে, হারায় সব রিমিক্স। শুনো এই টানাটানির শেষ কোথায়, একটি মুহূর্তেই তো ভেঙে যায় সব বাধা। যদি বলো থামো, যদি বলো চলে যাও, তবু ওই গানটা রবে তোমারই সুরে বাঁধা। দূরত্বের নীলিমা জ্বালো না আর আগুন, একটু ছুঁয়ে দেখো এই তৃষ্ণা কি ভুল। সেমিস্টারের পাতায় লিখে দাও শেষ লাইন, আমি তো তোমারই, ফিরে এসো আবার। আজও যে রাত জাগা, আজও যে চোখের জল, শুধু তোমারই নামে ভরে যায় এই বল। শিক্ষক বলে ডেকো, শিষ্য বলে রাখো, তবু ওই হৃদয় শুধু তোমারই থাক।
দূরত্বের নীলিমা জ্বালো না আগুন, একটু ছুঁয়ে দেখো এই তৃষ্ণা কি ভুল। সেমিস্টারের পাতায় লিখে দাও শেষ লাইন, আমি তো তোমারই, ফিরে এসো আবার।